ইলিশ পেয়েছি ভাই, ইলিশ পেয়েছি ভাই,
ইলিশ আসছে না, যাক, এই ইলিশ আসছে,
ইলিশ ভাই।
আমরা ঘেরা মাছ পাইছি, মাশাআল্লাহ, 6টা ঘেরা মাছ, সেই স্বাদ এবং প্রচুর দামি মাছ এটা আমাদের। আলহামদুলিল্লাহ। আরে ইলিশ না,
ঘেরা মাছ ভাই।
অনেকে ভাবতে পারেন যে আমরা তাড়ি খাচ্ছি, তাড়ি না, এটা হচ্ছে বুড়ানি।
বিরিয়ানি। বিসমিল্লাহ।
কি মাছ ধরছে রনি?
পদ্মা নদীতে মাছ ধরা এক ধরনের প্রাচীন এবং জনপ্রিয় ঐতিহ্য। নদীটি বাংলাদেশের গুরুত্বপূর্ণ জলস্রোত, যেখানে বিপুল সংখ্যক মাছ পাওয়া যায়। স্থানীয় জেলেরা বিভিন্ন ধরনের পদ্ধতি ব্যবহার করে মাছ ধরেন, যেমন জাল, ফাঁদ বা ছিপ। ভোর বা সন্ধ্যার সময় মাছ ধরার জন্য সবচেয়ে উপযুক্ত সময় হিসেবে ধরা হয়, কারণ ওই সময় মাছ খাবারের জন্য বেশি সক্রিয় থাকে। পদ্মার শান্ত প্রবাহমান জল এবং প্রাকৃতিক দৃশ্য এক ধরনের নির্জনতা এবং শান্তির অনুভূতি দেয়, যা মাছ ধরাকে আরও আনন্দদায়ক করে তোলে। তো দর্শকবৃন্দ, আজ আমরা রাজশাহীর পদ্মা নদীতে মাছ ধরতে গেলাম এবং কয়টি মাছ পেলাম তা নিয়ে পূর্ণাঙ্গ একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আজকে আমার গন্তব্য ছিল বাসা থেকে বের হয়ে রাজশাহী মেডিকেল, এবং মেডিকেলে গিয়ে আমি এক ব্যাগ রক্তদান করে সরাসরি চলে যাই পদ্মা নদীর পাড়ে।
দর্শক, এই মুহূর্তে কিন্তু একদম পদ্মা নদীর কাছাকাছি চলে আসছি। আর আজকে যেহেতু রক্তদান করছি, আমার শরীরটা একটু খারাপ লাগতেছে, তারপরে আল্লাহ ভরসা যাই, দেখি কি হয়।
পদ্মা নদীর চর দিয়ে কিছুক্ষণ হাঁটার পরে আমরা ফাইনালি চলে আসলাম আমাদের নৌকার কাছে এবং আমরা প্রয়োজনীয় খাবার সামগ্রী এবং পানি নিয়ে নৌকায় উঠে বসি।
এখন জাল আসবে, ইলিশ মাছ ধরার জন্য আমরা যাচ্ছি যেহেতু এই যে পদ্মা নদীতে
আচ্ছা, জাল আসবে, জালের জন্য অপেক্ষা করছি। হ্যাঁ, এটা লন হাতে, পরে কথা কন, হেভি লাগবো।
ইলিশ মাছ নেওয়ার জন্য, ধরার জন্য আমরা মূলত আজকে এই যে পদ্মা নদীতে এসেছি।
হ্যাঁ, আসছি। হ্যাঁ,
আমাদের জালটা নিয়ে আসা হচ্ছে, রনি নিয়ে আসবে, সাথে আরো একজন থাকবে।
জালটা নিয়ে আসলে, হ্যাঁ জালটা নিয়ে আসলে আমরা নৌকা রওনা দিয়ে দেবো।
তবে
ভাই
তবে মানে কথা দিতে পারছি না যে আজকে মাছ পাবো কিনা, এটা সম্পূর্ণ নসিব, কারণ এখন মৌসুম শেষ হয়ে গেছে।
ইলিশ মাছ পাবো কিনা? হ্যাঁ, এটাই নাই। হ্যাঁ, তবে আমরা খাবার নিয়ে আসছি, একটু ভাইদেরকে দেখাই দিই, দর্শকদেরকে। তো এই যে আমরা খান্তি এরি থেকে খাবার নিয়ে আসছি। ইলিশ মাছ না পাইলেও মন খারাপের কোনো কারণ নাই, সাথে মজো।
পানি আছে
তো আমরা বিরিয়ানি খাই চলে আসবো। তো আল্লাহ ভরসা, দেখা যাক কি হয় এখন।
না? আমাদের রিয়াজ ভাই যেটা করছে, উনি রক্তদান করে আসছে, ওনার উচিত ছিল না, উনিও বুঝছে যে না একটু নদীতে আসলে শুধুমাত্র আপনাদের জন্যই ভাই এখানে উপস্থিত হয়েছে, যে আপনাদেরকে একটা ভালো জিনিস, যেটা অনেকে হয়তো বা বাসার ভিতরে থাকেন, কাজের ব্যস্ততার ফলে এইসব করতে পারেন না, তারা এই ভিডিওগুলো দেখে সেই মুহূর্তগুলো উপভোগ করার চেষ্টা করেন।
হুম হুম হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আসলে হ্যাঁ
তো তাদের জন্যই শুধুমাত্র রিয়াজ ভাই রক্ত দেওয়ার পরেও আজকে এসেছে।
চলে আসছি আর কি।
তো অবশ্যই রিয়াজ ভাই চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, অবশ্যই শেয়ার করে দেবেন, ফলো করবেন অবশ্যই।
সাবস্ক্রাইব।
এবং আমাদের জাল চলে এসেছে, যে রনি একটু একটু দেখান।
এই যে জাল, হ্যাঁ
রনি অবশ্যই জাল নিয়ে চলে আসছে। রনি আমাদের জাল দেখি দেখি জালটা, এই যে ভাই, এটা হচ্ছে ইলিশ ধরার জাল,
ভাই আসলে সবকিছু নিয়ে আসছে, জাল, তেল।
ইলিশ ধরবে,
আচ্ছা
এটাতে ইলিশ হয় আর কি,
এটাতে
বাচ্চা দুইটা ধরবে এটাতে, মানে দুই রকম,
ঘেরাও হয় না, মানে বিভিন্ন ধরনের মাছ আর কি এটাতে ধরা যায়।
আমরা যা পাই।
যা পাই, হ্যাঁ।
যা পাই আমাদের প্রস্তুতি আছে।
দুই কোয়ালিটি জাল আছে জায়গাতে,
আচ্ছা
কয় কোয়ালিটি?
দুঃখিত
দুই কোয়ালিটি।
বাবা,
হ্যাঁ
আন্তরিকভাবে, কিছু মনে করেন না ভাই।
না না ভাই,
জি ভাই, আমি ওই যে মেডিকেলে যে রক্ত দিতে যাই, আসলে দেরি হয়ে গেল।
এরা করে বললাম আমাকে, এটা কোনো সমস্যা নাই ভাই,
হ্যাঁ ঠিক আছে ভাই, যাওয়া যাক।
আবার
আসতেছে।
সবাই নৌকার উপরে একত্রিত হওয়ার পরে আমাদের নৌকার মাঝি রনি ভাই নৌকা স্টার্ট দেয় এবং আমরা মাঝ নদীর উদ্দেশ্যে তারপরে রওনা দেই। মাঝ নদীতে আসার পরে রনি ভাই জাল নদীতে ফেলার জন্য প্রস্তুতি নেন এবং রনি ভাইয়ের সহযোগী এই জালে পানি ঢালতে থাকেন। জালে পানি ঢালতে দেখে আমার মনে হঠাৎ প্রশ্ন জাগে, তাই রনি ভাইকে জিজ্ঞাসা করি যে ভাই জালে কেন পানি ঢালছেন? তো রনি ভাই আমাদেরকে জানান জালে পানি ঢাললে তাদের নদীতে জাল ফেলতে অনেক সুবিধা হয়, এই কারণে তারা জালে পানি দিচ্ছেন। জালে পানি দেওয়া শেষ করে এরপরে রনি ভাই ও তার সহযোগী নদীতে জাল ফেলতে শুরু করেন এবং আমরাও তা উপভোগ করতে থাকি।
অনেকে ভাবতে পারেন যে আমরা তাড়ি খাচ্ছি, তাড়ি না, এটা হচ্ছে বুড়ানি।
এই বিরিয়ানির সাথে আমরা খাবো।
নদীতে জাল ফেলার পরে আমরা খাবারের জন্য প্রস্তুতি নেই, কারণ অনেক দুপুর হয়ে গিয়েছিল। আর আজকে আমাদের খাবার পরিবেশন করছিল রাফি ভাই।
বিসমিল্লাহ।
কি মাছ ধরছে রনি?
যারা মাছ হচ্ছে পিউলি মাছ,
জাল কই?
অনেক টেস্ট, অনেক টেস্ট। পরিমাণ আজকে ভালোই দিছে।
ও ওইটা ছাড়েনি এখনো, ফেলবে
পুরা একজন খায় বাঁচবো এমন ভাব।
ভাই। লেবুটা হলে যা লাগতো এটা
খালি লেবুটাকে আমরা মিস করছি ভাই।
মিস না ভাই, গোটা খাবারের যে স্বাদটা লেবুতেই শেষ হয়ে যায়।
যাক মাশাআল্লাহ, খুব সুন্দর। আর খাবারটা এখনো গরম আছে, আমরা গরম গরমই নিয়েছিলাম, এখনো গরম আছে আর কি, খুব ভালো লাগতেছে।
খাবার খাওয়া শেষ করেই রনি ভাই জাল তোলা শুরু করেন।
এপারে ইলিশ,
এই ইলিশ, ইলিশ, ঘেরা, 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 ঘেরা মাছ, ঘেরা মাছ, ঘেরা মাছ ভাই,
আলহামদুলিল্লাহ। আরে ইলিশ না
ঘেরা মাছ ভাই।
আচ্ছা যাই হোক।
রনি, তুমি আমাদের কাঁপাই দিছো, আমাকে কাঁপাই দিছো।
আমি তো ভাই মনে করি ইলিশ ভাই, সাদা ভাই।
হ্যাঁ ভাই, আল্লাহ মিলাই দিছে।
আচ্ছা
পরে খুচরা এখন এই যে বললাম না যে আমাদের সাথে একজন ভালো লোক আছে, সে রক্ত দান করে আসছে, তার ওসিলাতে হলেও আল্লাহ দিবে।
হুম।
ভাই বউ নিয়ে গেছে গা।
ভাই ইয়াটা দেন, ওই ঢুমটা দেন পানি সেখানে ভাই।
পানি ছেঁকার।
মাছ
ভাই এদিকে হাত ধুয়ে নি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাছটা কিন্তু, এটা কি মাছ ভাই?
ঘেরা মাছ ভাই,
এটা ঘেরা।
এটা মাছ খুব দামি মাছ না?
ঘেরা মাছ ভাই দেন। হ্যাঁ না না পানি না।
পানি নিব?
এটা ভাই 800 টাকা কেজি ভাই, 800 টাকা কেজি ভাই এটা।
800। এটা 100 গ্রাম, মানে 80 টাকা দাম এই মাছটা। সার্থক দাম।
যাক বিসমিল্লাহ।
এখান থেকে একটা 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 দেন তো, খেলা পুরা শুরু।
মামা খেলা শুরু।
এখনো অনেক জাল আছে, গোটা জাল আছে ধরতে।
কই রেকর্ড কি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ রেকর্ড হচ্ছে।
দেখাই তো যাচ্ছে না।
উপরে করেন, চাপ দেন একবার, ইয়া করছি তো।
হুম।
হ্যাঁ
জালটা তো দুবা মারতাম, আরো বেশি মাছ পেতাম। জালটা বোতল দিয়ে ভাসিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, যা আসছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
জাল তো ছেঁড়াও আছে অনেক।
তুই গেছে ভাই।
মাছ নাকি? মাছ আসছে।
মামা সিরিয়াসলি
এই আরেকটা ভাই,
হুম।
এটা বড় ভাই,
মাশাআল্লাহ, এটা কি রে ভাই?
এটা বড় ঘেরা ঘেরা
এটাও ঘেরা ভাই,
ঘেরাই না
ঘেরা একই মাছ।
সব ঘেরা ভাই,
ভাই? ইলিশ আ ইলিশ আ ইলিশ ভাই, এই ভাই দেখেন তো ইলিশ নাকি?
টাটকা মাছ ভাই। না ভাই ঘেরা ভাই,
ইলিশ না? ও ঘেরা না? আচ্ছা আচ্ছা,
এটাও ঘেরা মাছ।
সেই
কাটা মারলে ভাই সেরকম বিষ ভাই, এটার অনেক যন্ত্রণা করে ভাই।
তাই না?
হুম। তাহলে কাটা মারলে এটা খুব যন্ত্রণা করে।
এই ভাই হ্যাঁ অনেক যন্ত্রণা করে ভাই। ধরেছি।
আরে নদীর মাছ তরতাজা মাছ, এর আর কি লাগে? হ্যাঁ সেই ভিডিও হচ্ছে ভাই।
দুইটা দুইটা।
আরে আরেকটা আরেকটা আরেকটা।
খেয়ালি করিনি ভাই, আমি খেয়ালি করিনি ভাই।
আরে আপনি খেয়াল করেন নাই, আমরা দেখে ফেলছি ভাই।
সেই সেই সেই। আরে খালি যে ঘেরা। ও রনি তো বললো আসার সময় যে ভাই তেল দিয়েছে, প্রচুর ঘেরা হবে।
হ্যাঁ ঘেরা হবে। আচ্ছা হোক, এটা দামি মাছ,
ঘেরার সাইজ দেখেছেন ভাই?
কই
ইলিশের তো দামি মাছ।
কি সাইজ
দেখি দেখি।
এই মাছ 900 টাকা কেজি, 800 টাকা কেজি, বুলাই লাগে না,
দেখেন, 900 টাকা কেজি ভাই এটা, 900 টাকা কেজি এটা ভাই।
900।
বুলাই লিখবেন এবার।
আরে তিনজন আর দুইটা হলে আমাদের পাঁচজনের হয়ে যাবে তো। নাহলে রনি খাবে না,
হয়ে যাবে ইনশাল্লাহ।
রনি তো প্রতিদিনই খায়।
আমি খাই না তো, আপনার ভাগেরটা খাবো ভাই।
না না না, ওই আশা করে লাভ নাই এগুলা। তাহলে এখনই তুমি বাদ যাও। তবে নৌকাটা চালাবে কে তুমি গেলে? হ্যাঁ জালটা ওই যে সেরকম একটু টান টান ভাবে তুলো, তখন যেভাবে আসলো। এই আরেকটা আরেকটা আরেকটা, মাশাআল্লাহ, কপাল নিয়ে আসছে অন্তর ভাই, কপাল নিয়ে আসছে।
ভাই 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 আজকে রাশি ভাই আজকে রাশি লইছি, বুঝছেন
না ভালো কাজ করে আসছি ভাই,
সেদিনকে ভাই দুটা খাবার
ভাই। এত মাছ পাওয়ার রহস্য,
ভালো কাজ করে আসছি, ভালো কাজ করে আসছি ভাই, এই কারণে।
ভাই?
রক্তদান করার সুফল আল্লাহ দিচ্ছে।
পাইছে রে, পাইছে পাইছে
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। রনি আশা করেছিলা?
ভাই, আশা ভাই এতটা করিনি ভাই। সেদিনকে দুইটা খাবারে একটা মাছ পেয়েছি ভাই, সে দুইটা খাবারে একটা মাছ পেয়েছি, তাতে ছোট ভাই।
ভাই,
আর এগুলো হচ্ছে চারটা, তাও অর্ধেক অর্ধেক জাল উঠছে না আরো আছে জাল?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই কবল শুরু হয়েছে, এখনো
অনেকগুলো জাল আছে ভাই, আরো আছে।
ভাই এখনো জাল আছে।
এখনো অর্ধেকও যায়নি।
সুবহানাল্লাহ। ওই
আরেকটা।
আর একটা ভাই, আর একটা ভাই,
আরেকটা। ও ও মা,
যা রাখ, রাখ, এটা এখানে রাখ।
সেই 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 জিনিস, সেই জিনিস। আরো আছে মনে হয় টনি।
ভাই আরেকটা নাকি?
না ভাই,
আরে একটা পাঁচটা, আমাদের পাঁচজনের হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
ভাই নৌকাটা ঘুরাইলি, আমি নৌকাটা ঘুরাইলি যে।
হ্যাঁ নৌকাটা ঘোরান
প্রথমবার জাল তোলা শেষ হলে আমরা আবার স্থান পরিবর্তন করি দ্বিতীয়বার জাল ফেলার জন্য।
পরবর্তীতে আবারও আমরা জাল ফেলতেছি, এটা হচ্ছে দ্বিতীয়বার। দেখি এবার ইনশাল্লাহ কতটুকু ওঠে। আলহামদুলিল্লাহ আগের বারে আমরা সন্তুষ্ট, তো 6টা পাইছি, এবার যে কয়টা হবে জানি না, তবে আলহামদুলিল্লাহ আমরা সন্তুষ্ট। আবার আমরা দ্বিতীয়বারের মতো জাল ফেলা শুরু করে ফেলেছি।
না,
হ্যাঁ ভাই,
হ্যাঁ, নাহলে ডুবে যাবে,
এটা দিলে কি হয়?
নৌকা হালকা হয়ে যাবে।
হালকা হবে পানিটা, নৌকাটা
পানি ফুটা কই? নৌকার ফুটা রাখছে কোন দিক দিয়ে?
চারিদিকে অল্প অল্প করে আসে।
না ঢুকবে না?
আমরা কিন্তু ভাই অন্য মাছ নিয়ে নিচ্ছি ভাই।
হ্যাঁ
ইনারা তেল দিচ্ছে আর ইনাদের মাছটা আমরা জাল দিয়ে ধরছি ভাই।
হ্যাঁ তাই? ও তেল দেয় নাকি মাছ আসার জন্য?
ওই যে ঘেরা মাছ হচ্ছে ওখানে নিয়ে যাওয়া যাবে না, ওর ওখানে যাওয়া যাবে না, রনি ওর কাছে একটু যাওয়া যাবে না,
ইনারা শুশুর তেল দিয়ে মাছ মারে, শুশুর তেল দিয়ে, শুশুর তেল, মুড়ি, ডালডা। হ্যাঁ না, ওদের কাছে গেলে মাছটা পালিয়ে যাবে,
হুম হুম হুম।
দূর দিয়ে যদি একটু যাই,
যাওয়াই যাবে না।
না না দরকার নেই, থাক। ওনারা
নৌকাতে উঠলাম।
ওদের ওখানে একটা কথা বলাও যাবে না।
ওনারা কষ্ট করতেছে, থাক।
যাই হোক, আমরা এখন আসলে সেকেন্ড টাইম আসলে উঠাচ্ছি জাল, দেখি কি হয়।
আর একবার এতক্ষণ দুটা পেয়ে গেছিলাম,
আচ্ছা, এবার এখনো একটাও হয়নি।
এবার এখনো আসেনি। একটা পেয়ে ইলিশ পেয়েছি ভাই, ইলিশ পেয়েছি ভাই,
ইলিশ আসছে না? যাক, এই ইলিশ আসছে।
ইলিশ ভাই।
এতক্ষণ চেষ্টার পরে অবশেষে আমরা ইলিশ মাছের দেখা পেলাম।
জালে।
ইলিশ পাইছি, ইলিশ
যাক, ইলিশ এবার মিস হয়নি। এই যে।
তবে রাত্রিবেলায় গড়লা মানে ইলিশটা ভালো পাওয়া যেত, দিনের বেলাতে ইলিশটা কম।
আচ্ছা,
ওটাতে হলে হবে, একটা তুলে।
তো ছুড়া ফেললাম ইলিশটা আমরা, ছুটে আমরা ওটা তুললাম।
হ্যাঁ ছুটাই ফেলেন ভাই,
বিসমিল্লাহ,
একদম তাজা ইলিশ।
ভাই, জীবন সাকসেস, সাকসেস ভাই।
তাজা ইলিশ। আমাদের যেটা আশা,
তাজা ইলিশ ধরছি, আমার জীবনের প্রথম।
যেটা আমাদের আশা ছিল, এই যে ইলিশ একটা হলো ধরবো আমরা, তাজা ইলিশ ভাই, ছোট হোক
ইলিশটা কি লুটছে না মরে গেল? এই তাজা আছে।
দেখি।
বড় হোক একটা পেয়েছি ভাই,
হ্যাঁ
আর কোনো দুঃখ নাই।
যেভাবে দেন, এদিক দেন।
তবে ঘাড়া মাছটা পেলাম না এবার,
কেমন লাগে? আরে যত বড়ই হোক ইলিশ তো।
হ্যাঁ,
জাল আছে অনেকক্ষণ, দেখে যাক।
এই লোক আপনার কিন্তু কথা ছিল ভাই।
এই যে ভাই আরেকটা,
পেয়েছি ভাই একটা, না এটা ভাই হচ্ছে ঘেরা, বড় সাইজের ঘেরা এটা।
এটা বড় সাইজের।
অনেক বড় তো।
হ্যাঁ অনেক বড় এটা, এটা ভাই ভালো সাইজের সাইজ আছে এটা।
বাহ, খুব সুন্দর।
টাটকা মাছ খাইতে সেই স্বাদ লাগবে এটা ভাই।
জি।
একটা পেলাম, একটা ইলিশ পেয়েছি। তো কাল থেকে আমি রাত্রিবেলায় খাওয়া দেবো এই যে এদিক দিয়ে, মাছটা বেশি পাবো এই জায়গার থেকে।
আচ্ছা,
দিনের বেলা মাছটা কম হয়।
রাতে বেশি হয়,
এই জায়গাতে মাছ একটা পালিয়ে গেছে ভাই, পালাই গেছে, এই যে ওর গায়ের ইয়া ভরে আছে।
পালাই গেছে না? ও,
তাজা ইলিশ দেখতে পাচ্ছেন? এই যে লড়তেছে, এই যে, এই যে, এই যে, এই যে, লড়ছে। দেখি গন্ধটা। ভাই,
রাফি ভাই ইলিশটা কাঁচা খাইয়ে দেন ভাই, কাঁচা খাচ্ছে এলো উনি।
এই প্রথম আমার জীবনের প্রথম আমি ইলিশ মাছ তাজা দেখলাম আর এই যে ধরলাম সরাসরি।
রাফি ভাই
ছোট হোক নাকি ভাই?
ছোট হোক, ছোট হোক আর বড় হোক, বড় ছোট দিয়ে কথা নাই।
হুম,
হ্যাঁ, পাইছি তো একটা ইলিশ।
পাইছি তো একটা ইলিশ। হ্যাঁ হ্যাঁ
মার্কা কি ইলিশ, মার্কা কি ইলিশ, ইলিশ ইলিশ ইলিশ। ভাই গন্ধটা দেখেন, অসাধারণ।
কি ব্যাপার হৃদয়, এবার মনে হচ্ছে কম।
রিয়াদ ভাই দেখেন গন্ধটা দেখেন।
ভাই
ভাই
কি ব্যাপার,
হ্যাঁ,
আমরা এখানে থাকতে থাকতে আরো ইলিশ চলে আসছে।
কি ব্যাপার, জাল এখানে
তাজা ইলিশের গন্ধ।
একদম।
জড়ো হলো কিসে?
কিভাবে খাতে যাচ্ছে।
এরকম তো হওয়ার কথা ছিল না। কি ব্যাপার, এখানে জাল তো জড়ো হয়ে গেছে,
একটু পানিতে, নদীতে।
জাল নৌকার তলে ঢুকে গেছে। তো মাছ আসতে পারে, দেখা যাক।
দেখি। তো প্রিয় দর্শক, মাছ মারা আমাদের মোটামুটি শেষ হয়ে গেল। সর্বমোট আজকে 8টা মাছ পাইছি। তো যাই হোক, আমরা এটাই খুশি আলহামদুলিল্লাহ। তো দর্শক, ভিডিওটি আমি আজকে এখানে শেষ করতে যাচ্ছি। তো এরকম ভিডিও যদি আরো আপনারা আমার চ্যানেল এবং পেজ থেকে দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ আবার বানানোর চেষ্টা করব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।
বাসায় ফেরার পথে সেই স্মৃতিগুলো একের পর এক মনে ভিড় করে। নদীর তীরে বসে পাখির কলকাকলি, নদীর স্রোতের মিষ্টি আওয়াজ সবই যেন এক মনোমুগ্ধ মুহূর্তের সৃষ্টি করে। এ সময়ে সবকিছু যেন থমকে যায়, শুধু প্রকৃতির সৌন্দর্য আর জীবনের সাদামাটা সুখের কথা ভাবতেই মন ভরে ওঠে।